চলছে বছরের তৃতীয় মাস। সিলেটের কাকরদিয়া তেরাতল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে মাত্র দুইটি বই, বাংলা আর ইংরেজি। আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পেয়েছে তিনটি বই, বাংলা, ইংরেজি ও গণিত।
আমরা দুইটা বই পেয়েছি, একটা হলো বাংলা, একটা হলো ইংলিশ।
মোবাইল বা ল্যাপটপে দেখতে পারি না, কারণ চোখে সমস্যা করে, আর সবার ঘরে থাকেও না। পিডিএফ থেকে দেখা অত ইজি থাকে না সবার জন্যই।
শুধু সিলেট নয়, বেশ কয়েকটি জেলায় এখনও পৌঁছায়নি সব বই। এনসিটিবির তথ্য বলছে, চল্লিশ কোটির মধ্যে পাঁচ কোটি বই স্কুলে পৌঁছায়নি। অনেক স্কুলেই জোড়াতালি দিয়ে চলছে শিক্ষা কার্যক্রম।
এইট এবং ক্লাস নাইনের খুব বেশি ক্ষতি হবে, আর বাকি বইগুলো আমরা মোটামুটি পেয়েছি আলহামদুলিল্লাহ।
যদিও nctb চেয়ারম্যানের দাবি, অধিকাংশ ক্লাসের শিক্ষার্থীদের কাছে পৌঁছে গেছে নব্বই শতাংশের বেশি বই।
ছাপানোর কাজটা হয়তো হয়ে যাবে, কিন্তু বাধাই করার কাজটা হয়তো আরও তিন চার তারিখ লাগতে পারে।
তাই বই ছাপার প্রকৃত অবস্থা দেখতে ছাপাখানায় সময় সংবাদ। রাজধানীর মাতুয়াইলের প্রেসগুলোতে এখন ছাপা হচ্ছে দাখিল নবম শ্রেণীর বই। মুদ্রণ, বাধাই ও আনুষ্ঠানিক যাচাই প্রক্রিয়া শেষে কবে তা শিক্ষার্থীদের হাতে পৌঁছাবে, এখন সেটি দেখার বিষয়। ছাপা শেষে বাধাইয়ের জন্য স্তূপাকারে রাখা হয়েছে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই। nctb বলছে, অটোমেটিক বাধাই মেশিনের সংকট আর নোট গাইড বাধাইয়ে বেশি মজুরি পাওয়ায় পাঠ্য বইয়ের কাজ করছেন না শ্রমিকরা।
বাজারে যখন দেখা যায় যে তার মজুরি নোট গাইডের বাধাইকারী হিসেবে বাধাই করার জন্য যখন তার মজুরি বেশি হয়, তখন সেদিকে সে ছুটে যায়।
তবে মুদ্রণ শিল্প সমিতি বলছে, কিছু বইয়ের টেন্ডার দেরিতে হওয়ায় ছাপার কাজে বিলম্ব হচ্ছে।
লাস্ট দিকে যে টেন্ডারগুলো হয়েছে ওই কিছু স্কুলগুলো বেসিক্যালি কিছু কিছু পায় নাই। এটা আশা করা যায় যত দ্রুত সম্ভব, যেহেতু কাগজ চলে আসছে আর কাগজের স্বল্পতা যেহেতু নাই, আর আমাদের যত দ্রুত সম্ভব আমরা সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি।
চলতি মাসের শেষ সপ্তাহে সব কাজ শেষ করার লক্ষ্য রয়েছে বলে জানান প্রেস মালিকরা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।